আমি তো খুব গরিব মানুষ, আমার যা সহায় সম্বল যা ছিল সেগুলো দিয়ে আমি 4 বছর চিকিৎসা হয়ে এখন আমার বর্তমান আর চিকিৎসা হওয়ার মতো কোনো ব্যবস্থাই আমার আর বর্তমানে নেই।
আবার বলে কোনো আবেদন আমি করি না, আমার ছেলেটা ভালো থাকবে।
এখন অভাবে কিছুই নেই আমাদের আর, তাই এখন আর ই আছে না। দেশবাসীর জন্য আমার আব্বুকে কিছু সহযোগিতা করে এই।
জগৎ সংসার বড়ই বৈচিত্র্য, বৈচিত্র্যময় সমাজ সংসারে এক একটা মানুষের জীবন হয় এক এক রকম। আর এর মধ্যে কোন মানুষের জীবন কেমন হবে এবং কিভাবে চলবে তা একমাত্র মহান আল্লাহই ভালো জানেন। বলছিলাম ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার ভাইনা ইউনিয়নের কালীশঙ্করপুর গ্রামের সুন্দর ও সিমসাম এক যুবক আরিফুজ্জামানের কথা, যার বয়স আনুমানিক 30 ঊর্ধ্ব। অথচ এই বয়সে আরিফুজ্জামানের স্বাভাবিকভাবে চলাচল করার কথা, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আরিফুজ্জামান আজ এক মরণ ব্যাধিতে আক্রান্ত, যা দুটি কিডনি অচল। মরণ ব্যাধি কিডনি রোগে আক্রান্ত হয়ে আরিফুজ্জামানের জীবন বড়ই সংকটপূর্ণ। বেঁচে থেকে জীবন যেন সব কিছু উলটপালট করে দেয়। বলা যায় আজ বয়স নয়, রোগের কাছেই সবকিছুই হার মানাতে হচ্ছে আরিফুজ্জামানকে। মানব জীবনের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গই মহামূল্যবান। এদের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ আছে যেটা অচল হলে জীবন বেঁচে থাকা অসম্ভব। এ কারণেই জীবনের সকল চাওয়া পাওয়াকে পেছনে রেখে সব সম্পদ ব্যয় করেছেন চিকিৎসার জন্য। কিন্তু চিকিৎসা ব্যয়বহুল হওয়ায় বর্তমান চিকিৎসার জন্য নেই কোনো অর্থ। ফলে হতাশার মধ্যে বসে থেকে দিন কাটাতে হচ্ছে আরিফুজ্জামানকে। সে কারণেই RK NEWS24 এর মাধ্যমে চাইলেন সবার সহযোগিতা।
আমার কিডনি দুইটাই নষ্ট হয়ে গেছে, মানে ড্যামেজ হয়ে গেছে। আমি এখন এই যে ডায়ালাইসিসের অবস্থায় এর উপরে আছি। আর 4 বছর আগে আমার এই কিডনির সমস্যাটা ধরা পড়েছে। 4 বছর চিকিৎসা করছি, হয়েছি। আমি তো খুব গরিব মানুষ, আমার যা সহায় সম্বল যা ছিল সেগুলো দিয়ে আমি 4 বছর চিকিৎসা হয়ে এখন আমার বর্তমান আর চিকিৎসা হওয়ার মতো কোনো ব্যবস্থাই আমার আর বর্তমানে নেই। এখন এই যে ডায়ালাইসিস চলছে, ডায়ালাইসিসের ব্যয় ভারও আমার আর বহন করার মতো ব্যবস্থা এখন আমার আর নেই। তা আমার ডোনার আছে হলো, কিন্তু আমি কিডনি ট্রান্সফার করতে পারছি না টাকার অভাবে। তা দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, যদি সেরকম সহৃদয়বান ব্যক্তি যদি কেউ থাকেন, আমার পাশে একটু দাঁড়ালে আমি কিডনিটা ট্রান্সফার করে হয়তো কিছুদিন, আরও কিছুদিন দুনিয়ার আলো বাতাস হয়তো আমি দেখে যেতে পারবো। সবচেয়ে বড় কথা, আমি একমাত্র পরিবারের আমি একমাত্র উৎস। আমার কাজ কাম করার মতো কোনো কায়দা নেই, ইনকামের কোনো ব্যবস্থাই আমার নাই। আমার বাবা সেও আজ 4 বছর হঠাৎ স্ট্রোক করে প্যারালাইজড হয়ে গেছে। সেও আমার যে সংসারে একটু দেখভাল করবে সেটাও আর সম্ভব নয়।
চিকিৎসকদের মতে আরিফুজ্জামানকে দ্রুত কিডনি প্রতিস্থাপন বা ডায়ালিসিস করতে হবে, কিন্তু তার জন্য প্রয়োজন প্রচুর পরিমাণে অর্থ। বর্তমানে তার পরিবারের পক্ষে এই বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করা সম্ভব হচ্ছে না। তাই ছেলের জীবন সংকট মুহূর্তকে সামনে রেখে আরিফুজ্জামানের পিতামাতা হাত বাড়িয়ে চাইলেন সহযোগিতা।
পরিবারই অসুস্থ, আমার এখন কি হবে আল্লাহ ভালো জানে। এখন যদি কেউ সাহায্য করে, আবার বিলে কোনো আবেদন আমি করি যে আমার ছেলেটা ভালো থাকবে। আমি কোথাও বলতে পারি না, সবাই বুকে দেখি। আল্লাহ দেশবাসীর কাছে এসে আবেদন করছি, যদি একটু সাহায্য সহযোগিতা করতো আমার সুবিধা হতো, একটু কিছু অনুদান পাতি একটু চিকিৎসা হতে পারত, এমন একটা আশাই করছিলাম। আল্লাহ যা করে মানুষের কাছে দয়া, মানুষের দয়া করে, আমি দয়া নিতে পারি, আমি দয়াই চাচ্ছি। আল্লাহ দয়া করবে, মানুষের দয়া করবে।
মানে না থাকার অবস্থা। আমি সংবাদ বলে আমার ছেলে আর বাঁচত না, পয়সা নাই, লোকজন নাই, সে 12 দিন সেই হাসপাতালে আর ভর্তিই নিচ্ছে না। এরম করে বাড়ি এখানে ওখানে থাকি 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 12 দিন পর সেই হাসপাতালে ভর্তি নিয়ে চিকিৎসা দিয়ে যখন ডায়ালিসিস শুরু করে এখন একেবারেই অসুস্থ। বাড়ির সংবাদ আইলো যে আর বাঁচল না, এই অবস্থা। এই অবস্থায় চিকিৎসা এখন আমরা খুব ভালো লাগে। বাড়ি কাঁদছি কাটছি, কাজ কাম করছি, কাঁদছি কাটছি, আল্লাহর কাছে কাঁদছি, আল্লাহ তুমি আমার আরে একটু হাত দাও, আমার আরে একটু হাত দাও, আমার আরে ছেলেটাকে মাওড়া করে না।
এরপরে এখন আল্লাহ একটু মুখ তুলে দেখাই একটুক্ষণ সুস্থ করেছে।
আমার বাবা 4 বছর ওই ঢাকায় থেকে আসছে, ইন্ডিয়া, তারপর ওই ইন্ডিয়া, রাজশাহী, সব জায়গায় ডাক্তার দেখিয়েছে। এখন অভাবে কিছুই নেই আমাদের আর, তাই এখন আর ই আছে না। দেশবাসীর জন্য আমার আব্বুকে কিছু সহযোগিতা করে, এই আমার বাবাকে আপনারা কিছু সহযোগিতা করেন, আমার বাবা এসে বেঁচে থাকবে।
আরিফুজ্জামান শুধু তার পরিবার নয়, সমাজের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে চান। কিন্তু বর্তমানে তার জীবন বাঁচানোর জন্য আমাদের সহযোগিতা জরুরি। সকলের সহানুভূতি ও সাহায্যের মাধ্যমে সে তার জীবন ফিরে পেতে পারে। এই মানবিক আবেদনটির মাধ্যমে আমরা সবাই একযোগে তার জীবন বাঁচানোর জন্য এক অটুট কদম তুলে এগিয়ে আসি। Mohammad Rafiq, RK news 24।